আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমার খামারে যে গাভী নিয়ে যে সমস্যায় আছি সেই সমস্যাগুলি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার একটা গাভী প্রচুর সমস্যা, অনেকদিন যাবত এই সমস্যাগুলি হচ্ছে, বিস্তারিত তুলে ধরবো আজকে। আর আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, অনেকে আপনাকে আমাকে উপরে উঠাতে চায়। ধরেন একটা গাছের মধ্যে সবাই উপরে উঠায়, কিন্তু যখন হুচুট খায় তখন আর কোনো মানুষ থাকে না। তো অনেকেই আমরা এই গরুর খামারে, গরুর জগতে, গাভীর জগতে সবাই খালি লাভ লাভ করতে থাকি। ইউটিউব জগৎ কোন, ফেসবুক জগৎ কোন, সব জায়গার মধ্যে খালি লাভ লাভের দিকগুলোই মানুষ তুলে ধরতে চেষ্টা করে। আসলে এই জায়গার মধ্যে যে কত কষ্ট এবং কত পরিশ্রম আর কত লস হয় একজন খামারি, সেটা কিন্তু কেউ তুলে ধরতে চায় না। কারণ এই জিনিসগুলি মানুষ পছন্দ করে কম। কারণ লাভ জিনিসটা সবচেয়ে, যদি এক টাকা লাভ হয় মানুষে শোনায় যে বিশ টাকা লাভ হয়েছে, তখন কিন্তু এখানে মানুষ ঝুঁকে বেশি। এই জন্যই বলছি যে অনেকে আমারে আমনেরে গাছে উড়াই দিতে পারে, কিন্তু গাছের থেকে যখন নামবো, গাছের মধ্যে উঠলে যখন বিপদে পড়ে তখন কিন্তু কেউ থাকে না। আমার যে গাভীটা যে সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা আসেন আপনাদেরকে নিয়ে যাই, যে সেখানে দেখতে পারবেন যে আমার গাভী গাভীটার কি সমস্যা হয়েছে এবং এটা পরবর্তীতে আমি কি কাজগুলি করব, এটা নিয়ে কি চিন্তা ভাবনা করতেছি। মাশাআল্লাহ বলবেন সকল ইনশাআল্লাহ। গাভীটা আপনাদেরকে প্রায় সময় আপনাদেরকে দেখাই। এই গাভীটা কিন্তু আমার খুবই সমস্যার মধ্যে আছে, আর এই গাভী নিয়ে আমার অন্য অন্যরকম একটা চিন্তা ভাবনা আছে, সেই অন্যরকম চিন্তা ভাবনা আপনাদেরকে বলবো। আসলে আমার বাড়ির এই গাভীটা দুই বছরের কাছাকাছি হয়েছে, আর এই গাভীটা কিন্তু একজন পাইকারের কাছ থেকে কিনেছিলাম। পাইকারটা কিরকম আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে বাজার থেকে গাভী ক্রয় করে কিংবা বড় বড় খামার থেকে গাভী ক্রয় করে, তাদের সাথে লিঙ্ক আছে। এই লিঙ্ক এর মাধ্যমে পরবর্তীতে দেখা গেছে বড় বড় যারা খামারি আছে, ভালো পদের যারা খামারি আছে, তারা কিন্তু আপনার যখন ম্যাস্টাইটিস হয়, একবার দুইবার তিনবার যখন ম্যাস্টাইটিস হয়ে যায়, তখন কিন্তু এই গাভী আর তারা কখনোই খামারে রাখে না। তখন তাকে কিছু ট্রিটমেন্ট করে, হালকা কিছু ট্রিটমেন্ট করে যখন ওটটা ভালো হয়ে যায়, একটা পজিশন দাঁড়ায়, দেখা যায় যে এই পজিশনটা অল্প সময়ের জন্য, ধরেন দুই মাস, চার মাস, পাঁচ মাস এরকম হইতে পারে। পরবর্তীতে আবার দেখা যায় সেই সমস্যাটা রূপ ধারণ করে, সেই সমস্যাটা হয় ম্যাস্টাইটিসের ক্ষেত্রে। যারা বড় খামারি আছে আর যারা আপনার পাইকার আছে গরু বিক্রি করে, তাদের সাথে একটা লিঙ্ক থাকে।
যখন খামারের সমস্যাটা দেখা দেয় তখন কিন্তু এই পাইকার দেখে ডাকে, ডাইকা দুই লাখ টাকার গরু দেড় লাখ টাকা করে বিক্রি করে দেয়। ওই যে ম্যাস্টাইটিস হয়ে গেছে, যা পাওয়ার এর থেকে যা সম্পদ অর্জন করার, যা টাকা ক্রয় করার, এটা থেকে নিয়ে গেছে, আর হ্যার দরকার নাই, একটা সমস্যা হয়ে গেছে। এর থেকে যদি আপনার এই যে টাকাটা কিনছিল আবার যে টাকা তার খরচ করছে, ধরেন বাচ্চা থেকে বড় করছে, এই টাকা খরচ হয়েছে, সে অনুযায়ী সে এই টাকাটা হিসাবে বিক্রি করে দেয়। তার তার মানে এই গাভী দিয়ে সে আরো অনেকটি বাচ্চা অর্জন করছে, তিনটা নাহলে দুইটা নাহলে চারটা, সেটা তো তার রয়ে গেছে খামারে। সেই দিক বিবেচনা করে অল্প অল্প টাকায় কিন্তু এইসব পাইকারের কাছে এই গাভীগুলি বিক্রি করে। আরেকটি বিষয় হইতে পারে যে অনেক দূর দূরান্ত যে বাজারগুলি বসে, মানে গরুর বাজার, সেই গরুর বাজার কিছু কিছু গরুর বাজার আছে, সেই গরুর বাজারের মধ্যে আপনার শুধু খালি গাভী সবচেয়ে বেশি কেনা বেচা হয়, মানে গাভী উঠে বেশি। এই ফ্রিজিয়ান জাতের গাভীগুলি সেই বাজারে হয়ে থাকে। আমি এক জায়গায় গেছিলাম অনেক দূর, সেটা আমার এখন মনে নেই, সেখানে দেখছি শুধু খালি আপনার ওই ফ্রিজিয়ান গাভী এবং শাহিওয়াল গাভী, বিশাল বড় বড় বান, এবং একসাথে একটা বাজারের মধ্যে ধরেন এই সাইডটা বাচ্চা হইতেছে, এই সাইডটা বাচ্চা হইতেছে, মানে খালি বাচ্চা হইতেই আছে। মানে যারা এইসব কাজ করে বাচ্চা ডেলিভারি করায় তারা কিন্তু ভিতরে হাত দিয়ে ঠাস করে বের করে লইয়া পড়ে। ধরেন আরো এক সপ্তাহ পরে গাভীটা দিয়ে আইবো, এক সপ্তাহ আগেই বাজারের মধ্যে ক্রেতা বেশি, সেই অনুযায়ী ক্রেতাদেরকে দেখানোর জন্য তারা এই কাজগুলি করে ফেলে, আর দুইটা টাকা বেশি পায়। এখানে যদি বাচ্চাটা হয় তাহলে ক্রেতার সামনে যদি বাচ্চাটা হয় তাহলে একটু মানুষ আকর্ষণ করে এই গাভীটা কিনে। এরকম ভাবে কিন্তু ওই পাইকারটাও এরকম বাজার কিছু কালেক্ট করে, সিলেক্ট করে যে এই এই বাজারে এই বাজারে এই বাজারে যদি যাওয়া হয় তাহলে এখান থেকে ভালো দেখতে সুন্দর আহ ভালো গাভী ক্রয় করা যায়। সেই গাভীগুলো কিন্তু এইসব খামার থেকেই আসে। আসলে বাজার থেকে গাভী, ভালো গাভী নাই বললেই চলে, হাজারে একটা মিলে কিনা সন্দেহ আছে। এটা আমি পরীক্ষিত, আপনারা অনেকে ট্রাই করছেন কিংবা ট্রাই করলে পরবর্তী বুঝবেন। যারা নতুন খামার দিতে চান তারা যখন গাভী ক্রয় করবেন ভালো মানের দেখে একজন ভালো অভিজ্ঞ মানুষ নিয়ে যাইবেন যে একটা গাভী কেনার জন্য। যখন কিনবেন তখন এর পনেরো দিন কিংবা ছয় মাস পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি যে কথাটা বলছি আপনারা এটা মিলাতে পারেন। হয়তো এরকম ভাবে তারা ওই বাজার থেকে কিনে, না হয় আপনার ফার্ম থেকে কিনে, এরকম সমস্যা কিন্তু পরবর্তীতে সমস্যাটা থাকে না। কিছু হরমোন ইউজ করে, কিছু ঔষধ ইউজ করে, কিছু ইনজেকশন ইউজ করে, সেই ইউজ করার পরে কিন্তু ওগুলি ঠিক হয়ে যায়। গাভী কিন্তু এমনি সুন্দর, কিন্তু আপনার গাভী সুন্দর থাকলে হবে না, বড় গাভী থাকলেও হবে না, তার বান ঠিক আছে কিনা, তার উট ঠিক আছে কিনা, তার উটের যে কুশগুলি থাকে, যে সমস্ত আহ কুশ দিয়ে আপনার ছিদ্রগুলি যে থাকে, এই ছিদ্র দিয়ে কিন্তু দুধগুলি হয়, দুধগুলি আসে।
মানে এই কুশের কুশের মাধ্যমে। আমরা যখন গাভী জব করি কিন্তু উরের মধ্যে দুধ পাওয়া যায় না, উরের মধ্যে দুধ পাওয়া যায় না। এই দুধটা কোথা থেকে আসে? যখন বাচ্চা বানের মধ্যে মুখ দেয়, ওয়ার লাগায়, কিংবা যারা দুধ দহন করে, এই দুধ দহন করার পূর্বে আগে ভালো করে তেল দিয়ে ম্যাসেজ করতে হয়। ম্যাসেজ করলে আস্তে আস্তে হিটে আসে, মানে বানগুলি খাড়া হয়, উরের মধ্যে দুধ আসে। আল্লাহ তাআলা প্রদত্ত এটা মস্তিষ্কের মধ্যে খেলা করে যে তার দুধ আসার সময় হয়েছে। পরে আপনার যে শরীরে যে রোগগুলি আছে, এই রোগের মাধ্যমে আল্লাহ তাআলার সিস্টেমে তখন কিন্তু এই উরের মধ্যে এই দুধগুলি আসে। পরবর্তীতে দুধ দহন করা হয় আর দুধ আসে। কিন্তু উর কাটলে দেখা যাবে যে কোনো দুধ নেই। তো এখন তারা কিন্তু এই সিস্টেমটা করতে পারে, করলে পরে দেখা যায় কিছুদিন উটটা ভালো থাকে। এখন বলি যে আমার এই গাভীটা কি সমস্যা হয়েছে, আমি সেই পাইকারের কাছ থেকে আনছিলাম, হয়তো না হয় বাজার থেকে ক্রয় করছে, পরে আইনা বাড়ি ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করছে, আর দ্বিতীয়ত অন্য বড় খামার থেকে আইনা পরবর্তীতে কিছুদিন রাইখে আমার কাছে বিক্রি করছে। তো এখন আপনাদেরকে দেখাই যে এটা কি হয়েছে। এটা হয়েছে যে এই যে উটটা দেখতেছেন একবারে সিমা যেতেছে, আমি কিন্তু এটা ট্রিটমেন্ট করা শুরু করছি। এই পর্যন্ত আমার এখানে আট থেকে দশ বার কিন্তু ম্যাস্টাইটিস হয়েছে, ম্যাস্টাইটিস হয়েছে। এই ম্যাস্টাইটিস কারণে কিন্তু এখন পুরোপুরি ওর বাদ হয়ে গেছে। ওই পাশটা আপনাদেরকে একটু দেখাই। ম্যাস্টাইটিসের কিছু ধরন আছে, এই ধরনটা কিন্তু খুব মারাত্মক। লাস্ট পর্যন্ত কিন্তু এই গাভীটা রাখা সম্ভব না, কারণ ওর একবার বাদ হয়ে যায় এই এই ম্যাস্টাইটিসটা হলে, ইনফেকশন করলে। হুম এই যে দেখেন যে এখানে কিন্তু এই যে এখানে কিন্তু দুধ জমাট বাঁধা আছে। আর এই যে এখানে যে এই যে বান্ডা দেখতেছেন, এই বান্দা কিন্তু আপনার একবারে তুলতুলা এখানে এই বান্দা, আর এই বান্দার ভিতরে শক্ত। তার মানে আমরা যখন গরুর গোশ কিনি কিংবা গরু জবাই করি, পরবর্তীতে দেখা গেছে যে এরকম পর্দা হয়ে গেছে এটার ভিতরে, ধরতে দেয় না, ব্যথা পায়। তো এখন আমি এটার ট্রিটমেন্ট দিচ্ছি, আর এই ট্রিটমেন্টটা কি দিই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এটা চিন্তা ভাবনা করছি যে এটা আমি বিক্রি করে ফেলবো, এই জন্য আমি ট্রিটমেন্টটা ওইভাবে দিচ্ছি যেন উরের যে দুধগুলি আছে সব দুধ যেন একবারে শুকায় যায়। আর একটি কথা আপনাদেরকে বলি, যদি আপনাদের খামারে অন্তত চার থেকে পাঁচবার কিংবা ছয় বার ম্যাস্টাইটিস হয়ে থাকে, তো এই গাভী কখনো রাখা সম্ভব না, কারণ এর যে রক্তের সাথে মিশে গেছে ম্যাস্টাইটিসটা, এই ম্যাস্টাইটিস যদি তার প্রজনন পরে যে বাচ্চা আসবে তাদেরও কিন্তু এরকম ম্যাস্টাইটিস হতে পারে। আরেকটি জিনিস হচ্ছে যা যেই বুলের বীজগুলি সংগ্রহ করে সেই বীজ যদি এই বুলের রক্তের প্রভাবে, এটা বলে যে জন্মগত, এরকম জন্মগত যদি জন্মগত ভাবে যদি তাদের ম্যাস্টাইটিস হয়ে থাকে, সেই বুলের বুলের বীজ যদি এই গাভীকে দেওয়া হয় তখন এই গাভী থেকে যে বাচ্চাগুলি হবে এইগুলি প্রত্যেকটাতেই আপনার এই ম্যাস্টাইটিস আক্রমণ করবে। আর এই ম্যাস্টাইটিসটা খামারির জন্য একবারে ভয়ঙ্কর অবস্থা, আর ধ্বংস হওয়ার একটা বড় কারণ। আর যারা ক্ষুদ্র খামারি আসলে প্রথম থেকেই তারা জড়ে যায় শুধু খালি ম্যাস্টাইটিস কারণে, আর বড় গাভী অনেকে পালন করতে চায় না। আমি এই এই জিনিসটা আপনাদেরকে বলবো যে যখনই আপনারা গরু সংগ্রহ করবেন খামার থেকে বিক্রি করে, তাদেরকে আনন্দ বিনয়ের মাধ্যমে এই খামার থেকে গরুগুলি ক্রয় করার চেষ্টা চেষ্টা করবেন। আর না হয় নিজে বকনা ক্রয় করে সেই বকনা দিয়ে খামার করে পরে আস্তে আস্তে বড় করার চেষ্টা করবেন, যদি ওই রকম ক্যাপাসিটি আপনার থাকে। আমি বলবো না যে আপনি বকনা দিয়ে খামার শুরু করেন, বকনা দিয়ে যদি খামার শুরু করতে চান তাহলে ওই রকম আপনার ক্যাপা থাকতে হবে। আমি সেই বিষয় নিয়ে একটি ভিডিও করব যে এই গাভী কিন্তু এখন আমি আর রাখবো না, সেই জন্য এটাকে অন্যরকম ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আর কি ট্রিটমেন্টটা দিচ্ছি যদি আমার চ্যানেলে আপনারা এই চোখ রাখেন তো অবশ্যই সেই ট্রিটমেন্ট গুলো আপনারা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমি মনে করি আজকে লাইক এবং কমেন্ট এবং বেশি পরিমাণে শেয়ার দিয়ে রাখবেন যেন এই বিষয়গুলা অন্য মানুষ দেখতে পারে। আসলে আমরা যারা গরুর খামার করি শুধু আগ্রহ হলে চলবে না, আমাদের সবকিছু বুঝতে হবে। তো এখানে এই গাভীর সেক্টরে যে কত কষ্ট এবং কত সমস্যা, সেই সমস্যাগুলি যদি বুঝেন তাইলে আপনারা গরু খামার দিয়ে, গাভীর খামার দিয়ে সফল হতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।